আচ্ছা, তোমরা কবিতা পড়ো? রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র কিংবা এখনকার তসলিমা নাসরিন? বর্তমান যুগে সিনেমা বা ওয়েব সিরিজের যুগ, এই জেনারেশনটা জানলই না ভালোবাসা জানতে হলে কবিতা, গল্প, উপন্যাস এগুলো কতটা কাজে লাগে। একটা মানুষকে, তার মনকে, তার মানসিকতাকে চিনতে বা বুঝতে গেলে রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র এদের না জানলে হবে না। এনাদের লেখা কবিতা, এনাদের লেখা গল্প, উপন্যাস, ছোট গল্প অনেক কিছু শেখায়, অনেক কিছু। আমরা যারা রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র পড়েছি, আমরা সবাই বুঝি ভালোবাসা কতটা মনস্তাত্ত্বিক একটা অনুভূতির ছায়ারেখা। হারানোর আক্ষেপ না পাওয়া ব্যর্থতা কতটা যে মর্মান্তিক তীব্র হতে পারে, একতরফা ভালোবাসা যে কতটা আত্মকেন্দ্রিক সৌন্দর্য, এগুলো যারা পড়েনি তারা উপলব্ধি করতে পারবে না, তারা বুঝতেই পারবে না। ভালোবাসা কি সেটা জানতে হলে জানতে হবে শেষের কবিতার লাবণ্যকে। কেন এতটা ভালোবাসার পরেও সে অমিতকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে? ভালোবাসাকে বাঁচিয়ে রাখার জন্য। ভালোবাসাকে বুঝতে হলে যেতে হবে সমরেশের কালবেলার সেই মাধবীলতার কাছে। কি এমন শক্তি ছিল যে একটা মানুষকে প্রচণ্ডভাবে একতরফা কষ্ট সহ্য করে সমাজের মৃত্যুরূপী সব চাবুকের আঘাতগুলো সহ্য করেও বেঁচে থাকতে হয়। ভালোবাসা জানতে হলে বিভূতিভূষণের অপু অপর্ণার জুটিকে ভালো করে জানতে হবে। কিভাবে উচ্চবিত্ত পরিবারে আদুরে একটা মেয়ে এই ছোট্ট নিম্ন পরিবারে সব কাজ করে, এমনকি ঘরের গোবর লেপে দেওয়া পর্যন্ত কোনো কাজ করতে পিছু হটেনি। একটা চিঠির অপেক্ষায়, একটা চিঠির অপেক্ষায় এত দিন কাটিয়ে দিতে পেরেছিল। পুতুল নাচের রীতি কথা শক্তি ডাক্তার কি এমনি এমনি বলেছিল? শরীর, শরীর, শরীর। তোমার কি মন নাই কুসুম? মন ছোঁয়ার স্বাভাবিক চেষ্টায় শশী তখন হাবুডুবু খাচ্ছিল গভীর সাগরে, কিন্তু অতল খুঁজে পায়নি, তলিয়ে যেতে বাধ্য হয়েছে।
যেন ভালোবাসা স্বর্গীয়। শরীরটা আসে তার অনেক পরে, অনেক পরে, কিন্তু মন থেকে ভালোবাসার অনুভব করতে গেলে সময় দিতে হবে, সময় তো দিতেই হবে। মনের রস আস্বাদন করতে গেলে সময় লাগে, একে একে অপরকে সময় দিতে হয়। একটা মানুষকে পাওয়ার আনন্দটা খুব তীব্র হয় তখন, যখন তুমি তার জন্য অপেক্ষা করবে, তুমি দূর থেকে ভালোবাসবে, ছুটে পাড়ার তীব্র আকাঙ্ক্ষাটা থাকবে না। হ্যাঁ, অভাগ্য জেনারেশন ভালোবাসা মানেই জানলো না, জানলো শুধু এক পলক দেখেই প্রেম, না আবেগ, মায়া। মন স্পর্শ করতে জানলো না, শিখলো না, বোঝার চেষ্টাও করলো না। জানলো না রবীন্দ্রনাথের প্রত্যেকটা গান কবিতার মধ্যে মিশে দেওয়া যায় নিজের সমস্ত আনন্দ, দুঃখ, সুখ, যন্ত্রণা, বিষাদ, সব কিছু। জানলো না, জানার চেষ্টাও করলো না। এই জেনারেশনটা সব কিছুর থেকে ব্যর্থ হয়ে গেল। বলতে পারি একটা ব্যর্থ জেনারেশন, যে জেনারেশনটা স্পর্শকাতর, যে জেনারেশনটা বড্ড একা, যে জেনারেশনটা নিজেদের আনন্দ শুধুমাত্র একটা ফোনের মধ্যে খুঁজে পায়। বাইরের জগৎ, বইয়ের জগৎ, শব্দ, বাক্য, কথা কিচ্ছু জানলো না, কিচ্ছু না।